নোয়াখালী হাতিয়ায় ঐতিহাসিক সাতই নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস পালিত হয়েছে। এই উপলক্ষে উপজেলা বিএনপি ও পৌর বিএনপির যৌথ উদ্যোগে বৃহস্পতিবার সকালে শহীদ মিনার চত্বরে অনুষ্ঠিত আলোচনা সভা জনসভায় রূপ নিয়েছে। পৌর বিএনপি ভারপ্রাপ্ত সভাপতি মোকাররম বিল্লাহ শাহাদাতের সভাপতিত্বে অনুষ্ঠিত আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন পৌর বিএনপি ভারপ্রাপ্ত সভাপতি মোকাররম বিল্লাহ শাহাদাতের সভাপতিত্বে অনুষ্ঠিত আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন উপজেলা বিএনপি সভাপতি ফজলুল হক খোকন। বক্তব্য রাখেন সাবেক উপজেলা বিএনপি সভাপতি মোহাম্মদ আলাউদ্দিন, প্রবীণ বিএনপি নেতা কামাল উদ্দিন চৌধুরী, জেলা বিএনপির উপদেষ্টা আমিরুল মৌমিন বাবলু, উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক লিসানুল আলম লেলিন, কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দল নেতা কাদের হালিমি, উপজেলা বিএনপি যুগ্ম সাধারণ সম্পাদক লুৎফুল্লাহিল মজিদ নিশান, বিএনপি নেতা সাবেক ভিপি আমিরুল হায়দার চৌধুরী সাজ্জাদ সহ উপজেলা যুবদল ও ছাত্রদলের নেতৃবৃন্দ। জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে বিএনপির পক্ষ থেকে আলোচনা সভা ও র্যালির আয়োজন করা হয়। সকাল থেকে বিভিন্ন ইউনিয়নের নেতাকর্মীরা খণ্ড খণ্ড মিছিল নিয়ে সভাস্থলে এসে উপস্থিত হয়। একসময় হাতিয়া পরিষদ শহীদ মিনার চত্বর কানায় কানায় পরিপূর্ণ হয়ে যায়। ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল ও বিএনপির মূল দল ভিন্ন ভিন্ন মিছিল নিয়ে সভাস্থলে আসেন। উপস্থিত নেতাকর্মীদের মধ্যে ছিল ব্যাপক উৎসাহ উদ্দীপনা। পূর্বেই ঘোষণা দেওয়া হয় কোনো ব্যক্তি নামে স্লোগান দেয়া যাবে না। এজন্য নেতাকর্মীরা জিয়াউর রহমান, খালেদা জিয়া ও তারেক রহমানের ছবি দিয়ে তৈরি প্লে কার্ড নিয়ে মিছিলে অংশগ্রহণ করেন। সবার মুখেও ছিল এই তিনজনের নামে স্লোগান।